অসুস্থ বুবলিকে এবার বিদেশ নেওয়া হচ্ছে উন্নত চিকিৎসার জন্য, কান্নায় ভেঙে পড়ল পুরো দেশ। বন্ধুরা, ঢালিউডে এখন যে খবরটা সবচেয়ে বেশি আলোচনায় সেটি হলো চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলিকে বিদেশে নেওয়া হচ্ছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, অসুস্থ বুবলিকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ নেওয়ার প্রস্তুতি চলছে পূর্ণদমে। হাসপাতালের কেবিনে কান্নায় ভেঙে পড়েছেন তার মা, আত্মীয় স্বজন, সহকর্মী, আর এই খবর পুরো দেশ যেন স্তব্ধ। গত কয়েক সপ্তাহ ধরে শারীরিকভাবে ভীষণ অসুস্থ বোধ করছিলেন শবনম ইয়াসমিন বুবলি। প্রথমে বিষয়টিকে তেমন গুরুত্ব দেননি, কিন্তু ধীরে ধীরে অবস্থার অবনতি ঘটে। একের পর এক শুটিং বাতিল করতে হয় তাকে। এরপর চিকিৎসকের পরামর্শে দ্রুত ভর্তি করা হয় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে। প্রাথমিকভাবে সবাই ভেবেছিল সামান্য শারীরিক দুর্বলতা, কিন্তু কয়েকদিনের মধ্যেই অবস্থার জটিলতা বাড়তে থাকে। চিকিৎসকরা জানায়, বিদেশে উন্নত চিকিৎসা না হলে ঝুঁকি বাড়তে পারে।
স্টমাকে পেইন করতেছে।
এই খবর ছড়িয়ে পড়তেই ঢালিউডে নেমে আসে শোকের ছায়া। অনেকেই হাসপাতালে ছুটে যান, কেউ ফুল নিয়ে, কেউ দোয়া নিয়ে, কেউ আবার একবার দেখার আশায়। চিকিৎসক দলের পরামর্শে অবশেষে পরিবার সিদ্ধান্ত নেয় বুবলিকে বিদেশে নেওয়া হবে উন্নত চিকিৎসার জন্য। সম্ভাব্য গন্তব্য হিসেবে কথা চলছে সিঙ্গাপুর, থাইল্যান্ড ও ভারতের কিছু নামকরা হাসপাতালে। পরিবারের ঘনিষ্ঠ এক সূত্র জানিয়েছে, ডাক্তাররা বলেছেন ওর দ্রুত স্পেশাল ট্রিটমেন্ট দরকার, তাই আমরা আজ রাতেই ফ্লাইট বুক করেছি। হাসপাতালের গেটের বাইরে তখন সাংবাদিকদের ভিড়। বুবলির মা কান্না জড়িত কণ্ঠে বলেন, আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়েটা যেন সঠিক হয়ে ফিরে আসে। তার এই কথা শুনে অনেকে চোখের পানি আটকাতে পারেননি। বুবলিকে অ্যাম্বুলেন্সে তোলার সময় চারপাশে শুধুই ফ্লাশ মিডিয়া আর নীরব কান্না। হাসপাতালের করিডোর জুড়ে গুঞ্জন, বুবলি কি আর ফিরবে? বুবলির অসুস্থতার খবর ছড়িয়ে পড়তেই শোবিজ অঙ্গনের অনেক তারকা নিজেদের প্রতিক্রিয়া জানাতে শুরু করেন। কেউ লিখেছেন, তুমি শক্ত থেকো বুবলি, আমরা সবাই তোমার পাশে আছি। কেউ বলেছেন, এত দ্রুত সুস্থ হয়ে ওঠো, তোমার হাসি আবার পর্দায় দেখতে চাই। এমনকি পুরো বিশ্ব তার জন্য যেন দোয়াই পড়েছে। এমনকি অপু বিশ্বাসও নাকি খোঁজ নিয়েছেন বুবলির অবস্থা সম্পর্কে। তার ঘনিষ্ঠ সূত্র বলেছে, অপু বলেছেন, সবাই মিলে ওর জন্য দোয়া করো, ওর মতো সহকর্মী আর মানুষ খুবই কম আছে। এমন মানবিক বার্তা ছড়িয়ে পড়তে দর্শকরা সোশ্যাল মিডিয়ায় মন্তব্য করেছেন, এটাই আসল শিল্পীর মন। অন্যদিকে শাকিব খানও নীরবে যোগাযোগ রাখছেন হাসপাতালের সঙ্গে। তিনি নাকি বলেছেন, বুবলি যেন ভালো হয়ে ফিরে আসে, এটাই এখন একমাত্র কামনা। বুধবার ভোররাতে এয়ার অ্যাম্বুলেন্সে করে বুবলিকে বিদেশে
আপনার হসপিটালে কখনো ইমার্জেন্সিতে ভর্তি এবং তার পরের দিন সকাল 10টার সময় হসপিটালে ছাড়ছে।
আমি
নেওয়ার প্রস্তুতি চলছে। চিকিৎসক দলের সঙ্গে রয়েছেন তার মা, এক ঘনিষ্ঠ আত্মীয় এবং একজন সিনিয়র নার্স। এয়ারপোর্টে দেখা যায় ভক্তদের চোখে পানি, কেউ হাতে পোস্টার ধরে বলেছেন তুমি ফিরে এসো বুবলি, আবার কেউ বা হাসির কারণ তুমি, আবার কেউ কোরআন হাতে নিয়ে দোয়া পড়ছেন যেন এই প্রিয় নায়িকা আবার সুস্থ হয়ে দেশে ফিরে আসেন। এমন দৃশ্য খুব কমই দেখা যায় যেখানে একজন শিল্পীর প্রতি এতটা ভালোবাসা, এতটা প্রার্থনা ছড়িয়ে পড়ে চারদিকে। বন্ধুরা, জীবন সত্যিই অনিশ্চিত। আজ যে হাসছে কাল হয়তো হাসপাতালে শুয়ে কাঁদছে। তাই আসুন আমরা সবাই একসাথে
আমি আসলে কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করতে চাই না, শুধুমাত্র কাজ করছি সেজন্য কাজ করতে চাই না। কোনো অনুরোধের
বুবলির জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থতা দান করেন, যেন তিনি আবার হাসি মুখে ফিরে আসেন আমাদের মাঝে। বড় পর্দায় সেই প্রিয় চরিত্রগুলো নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বলি, বুবলি তুমি একা নও, পুরো দেশ তোমার পাশে। মানবতার জয় হোক, সুস্থতা ফিরে পাক আমাদের প্রিয় নায়িকা। দোয়া করি বুবলি দ্রুত আরোগ্য যেন হয়ে যায়। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর বুবলির জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন, বুবলি যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে।
ভালোবাসা। আবুধাবিতে টি-10 লিগ এখন দ্বারপ্রান্তে এবং উত্তেজনা চরমে। তাই।